মহাসমাবেশ কে সংহতি জানিয়ে আজকের এই পল্টন থানা কর্তৃক আয়োজিত হেফাজতের এই সংহতি সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত কেন্দ্রীয় স্থায়ী নেতৃবৃন্দ, আবার তৌহিদি জনতা, আজকে জাতীয় মসজিদ বাইতুল মুকাররম থেকে জাতীয় খতিব আল্লামা আব্দুল মালেক সাহেব ঘোষণা দিয়েছেন, এই নারী নীতিমালা সম্পূর্ণ ইসলাম বিরোধী, তা মেনে নেওয়া যায় না, মানতে পারবো না, মানবো না, মানবো না। অতএব এ বিষয়ে আর উপরে কোনো কথা নাই। আমি বলতে চাই, নারী নীতিমালা একটা অংশে লেখা হয়েছে নারীদেরকে যৌন কর্মী হিসেবে, শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা। এটা যৌন শ্রমিক মানে অর্থাৎ অধিকারের সে বাদী প্রথাকে নতুন মোড়ক দিয়ে বাস্তবায়ন করে। আমাদের মায়ের জাতি মাদেরকে নারী শ্রমিকের তাদের শরীরকে বিক্রি করার জন্য, বিদেশের বাজারে বিক্রি করার জন্য, হিন্দু মুসলিম সমাজে বিক্রি করার জন্য নতুন পয়সা চলছে। অতএব আমরা এই নারী নীতিমালা বাংলাদেশের মুসলমান এক মিনিটের জন্য মেনে নিতে পারে না। অনতি বিলম্বে এই নারী নীতিমালা প্রত্যাহার করতে হবে। পাশাপাশি এই চারটি দাবি, মামলা, মিথ্যা মামলা প্রত্যাহার এবং গণহত্যার বিচার এবং বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্রে যেই মুসলিম চলছে তা বন্ধের দাবি আদায়ে আগামীকালের সমাবেশ সফল করুন, সবাইকে আহ্বান জানিয়ে, পাশাপাশি গত দুদিন আগে রামপুরে একজন ইমাম সাহেব শেখুল ইসলামকে গুম করা হয়েছে, কোনো হাদিস পাওয়া যায়নি। সরকারকে বলতে চান, ফ্যাসিস্ট সরকার আমলের মধ্যে যদি এখনো গুম খুন বাকি থাকে, তাহলে আমরা ন্যায় বিচার কোথায় পাবো? অনতি বিলম্বে সংশ্লিষ্ট ইমামের মুক্তির সন্ধান দিন, না হয় মানুষ আপনার উপর হতাশ হবে। হেফাজতে ইসলাম জিন্দাবাদ, হেফাজতে ইসলাম জিন্দাবাদ। আগামী।